মুন্না আপনার সাথে না ভাইয়া? হ্যালো,
ভাবি ও একটু মুততে গেছে, ওই মুতার থেকে আইলে আমি আপনারে কল ব্যাক করতাছি, ওর লগে পরে কথা কয়া দিমুনে।
ঠিক আছে ভাইয়া, আসলে তাহলে ফোন দিয়া। তোমার কলেজের বন্ধু তোমারে বাঁচাইতাছে, তুমি নাকি হিসু করতে গেছো। সবসময় তুমি আমার সাথে এগুলাই কইরা আসছো তাই না? না, তোমার প্রাণের বন্ধু তোমাকে কল দিচ্ছে তোমাকে বাঁচানোর জন্য।
ধর রে ভাই ফোনটা ধর।
এখন অবশ্যই বলবে বন্ধু ভাবি তো ফোন দিছিল, তোকে খুঁজছে, আমি বলছি তুই আমার সাথে, এগুলাই বলবে না? ফোনটা ধরো, ফোনটা আমি ধরতে বলছি, ফোন ধরে লাউড স্পিকার দাও।
কি রে বেটা তুই কই? তুই যে বাইরে আইছস, তুই কি আমার জানাই বাইরে আইছস? ভাবি তো আমার কল দিছে রে ভাই। এই কইতাছে তুই নাকি কইছস তুই নাকি আমার লগে। হ্যাঁ তুই আই তোর লগে কথা কইতে চাইতাছে। এখন আমি কি কম? পরে আমি কইছি যে তুই একটু মুততে গেছস, তুই আমার লগে আসছস। এখন তুই এক কাজ কর, ওই ভাবিরে কল দে, ভাবিরে কল দিয়ে বলবি তুই আমার লগে আসছ, তাইলে তুই বুঝে যাবো গা, বুঝছস নাই?
তুমি তোমার বন্ধুরে বলো, দোস্ত আমি যদি তোর ভাবিরে ফোন দিয়ে বলো, দোস্ত আমি যদি তোর ভাবিরে ফোন দিয়া বলি তাহলে তোর ভাবি বুঝা যাবো যে তুই কল দিয়ে আমারে সব জানাই দিছস। আমি এখন কি করব এটা কও।
বাদ দাও না।
কম না কইতে কইছি ক।
হ্যালো দোস্ত, তোর ভাবিরে আমি ফোন দিয়া কই, হয়তো বুঝা যাবো বেটা যে আমি তোর লগে নাই, তুই আমার ফোন দিয়া জানাই দিছস।
আরে বেটা প্যারালস কে? প্ল্যান বি মামা।
প্ল্যান বি? এই প্ল্যান বিটা কি আমি জানতে চাইতেছি, কস না কি লেগা?
দোস্ত
কোনটা জানি প্ল্যান বি? কি রে মামা তোর স্মৃতি শক্তি এত দুর্বল কে? প্ল্যান বি মামা, প্ল্যান বি। তুই সবসময় কি করস? তুই সবসময় আমার মোবাইলে ভয়েস মেসেজ পাঠাস, ওইটা আমি ভাবিরে পাঠায় দিই। তুই এই কামটাই এখন করবি, তুই আমার ফোনে ভয়েস মেসেজ পাঠা, ওইটা আমি ভাবিরে হুনায় দিব, তাইলে তো ভাবি বুঝে যাইবো যে তুই আমার লগে আসস।
তুই তো আমার সাথে পুরাটাই বাটপাড়ি করছস। তোর এই ইনোসেন্ট মার্কা ক্ষমা দেখে আমি তো ভাবছিলাম তুই একটা নিষ্পাপ শিশু, এখন তো তোর আমি দেখতেছি তুই পুরোটা একটা হারামি হারামি চিটার বাটপার, বুঝছস? তুই এতদিন আমার লাগে রিলেশন করস না, এতদিন কি করছস আমার লাগে বাটপাড়ি কইরা আইছস তুই। পাডা ছস তুই পাডা, আরে ভয়েস পাঠা।
হ্যালো,
ধরা তো খাই গেছি, বাদ দাও।
তুমি তো ধরা একটু বিষয় খাইছো, তুমি যে তলে তলে আরো কত কি কইরা বেড়া সব তো আমার জানা লাগবো, জানা লাগবো না? ভয়েস পাঠা।
হ্যাঁ দোস্ত, ভয়েস দিতাছি,
হ্যাঁ হ্যাঁ পাঠা পাঠা পাঠা, তাড়াতাড়ি ভয়েস পাঠা।
তোরে আমি অন্ধের মতো বিশ্বাস করছিলাম, একদম নিষ্পাপ ভাবছিলাম, তোরে আমি মন থেকে ভালোবাসছিলাম, বিয়ে করতে চাইছিলাম, সংসার করতে চাইছিলাম, কিন্তু তুই তুই তো আমার পুরা এ টু জেড খালি বাটপাড়ি দেখাই গেলি, তোর তো পুরাটা জোরেই বাটপাড়ি। ওই যে দেখ, দে ভয়েস দে, ভয়েসটা দে।
বাদ দাও না। হ্যালো জান, ওই আমি তো তোমার কলটা ধরতে পারিনি বুঝছো।
এই তুই কি পাঠাইতাছস? গলায় জোর কই গেছে তোর? হ্যাঁ,
হ্যালো জান, আমার ফোন তো সাইলেন্ট ছিল, এই জন্য তোমার কলটা আমি রিসিভ করতে পারি নাই। ওই আমার কাজ শেষ হয়ে গেছে বুঝছো, আমি রাস্তায় আসতেছি, কথা বোঝা যাইতেছে না, রাখি।
এই যে তোর বন্ধু ফোন দিছে প্ল্যান বি শোনানোর জন্য।
হ্যালো ভাবি।
হ্যালো ভাইয়া বলেন।
হ্যাঁ হ্যাঁ আয় পড়ছে আয় পড়ছে, আপনার কথা কোন লগে, আপনার কথা কোন লগে।
হ্যাঁ হ্যাঁ যান বলো।
হ্যালো জান, আমার ফোন তো সাইলেন্ট ছিল, এই জন্য তোমার কলটা আমি রিসিভ করতে পারি নাই, ওই আমার কাজ শেষ হয়ে গেছে বুঝছো, আমি রাস্তায় আসতেছি, কথা বোঝা যাইতেছে না, রাখি।
ঠিক আছে ভাবি, সবকিছু ক্লিয়ার, হয়তো আমার লগে আছে।
ভাইয়া, আজকে বিকেলে আপনি আমার সাথে একটু দেখা করেন, আপনার পার্সোনাল একটা ক্লাস নিব আমি ভাইয়া।
সানগ্লাস শুধুমাত্র একটা ফ্যাশন অ্যাক্সেসরিজ না, এটা হচ্ছে আমাদের চোখের সুরক্ষা ব্যবস্থা। আমরা যারা বাইকার আছি, আমরা বাইক মডিফিকেশন করতে তো লাখ লাখ টাকা খরচ করি, কিন্তু কেন জানি চোখের যত্ন নিতে একটু পিছিয়ে যাই। রাস্তার ধুলাবালি থেকে শুরু করে সূর্যের বেগুনি রশ্মি আমাদের চোখকে কতটা ক্ষতি করে আমরা তার টেরই পাই না। চোখ হচ্ছে আমাদের মানব দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ। আমরা বাইক হারালে বাইক পাবো, কিন্তু চোখ হারালে কখনোই চোখ ফিরে পাবো না। অতএব আমাদের উচিত বাইক রাইড করার সময় অবশ্যই একটা সানগ্লাস ইউজ করা। আমাদের বাইকারদের বেসিক নিড কি? আমরা এমন একটা সানগ্লাস চাই যেটা আমরা দিনের বেলাও রাইড করতে পারবো এবং সন্ধ্যার পরেও রাইড করতে পারবো। তো বেশিরভাগ সানগ্লাস দেখা যায় আমরা দিনের বেলা রাইড করতে পারলেও এই ধরনের সানগ্লাস গুলো আমরা সন্ধ্যার পর রাইড করতে পারি না। তো এই ধরনের একটা সানগ্লাস আপনার হতে পারে সকল সমস্যার সমাধান। এটা কিভাবে আমি বলছি, এটা হচ্ছে একটা ফটোক্রোমিক সানগ্লাস, যেটা সূর্যের আলোতে গেলে ঠিক এই ধরনের ডার্ক হয়ে যাবে এবং আপনি যখন সূর্যের আলো থেকে সরে আসবেন এই ধরনের ভিজিবল হয়ে যাবে এবং এই ধরনের ভিজিবিলিটি দিয়ে আপনি রাতের বেলা যেই কোনো কন্ডিশনে খুব ক্লিয়ারলি বাইক রাইড করতে পারবেন। আপনার মনে হবে না আপনি চোখে কিছু পরে আছেন। আবার যখন আপনি সূর্যের আলোতে যাবেন এটা অটোমেটিকলি ডার্ক হয়ে যাবে। সেই সাথে এই সানগ্লাসে আছে ফোর হান্ড্রেড ইউভি প্রোটেকশন, যা সূর্যের বেগুনি রশ্মি থেকে আপনার চোখকে সুরক্ষা করে এবং সেই সাথে এটা একটা পোলারের সানগ্লাস, যা সামনে থেকে আসা গাড়ির অতিরিক্ত আলো রিফ্লেক্ট করে দেয়। তার পাশাপাশি ফটোক্রোমিক হওয়ার কারণে সূর্যের আলোতে এটা ডার্ক হয়ে যায় এবং সূর্যের আলো থেকে সরে গেলে এটা আবারও ভিজিবল হয়ে যায়। সো আমি মনে করি প্রত্যেকটা বাইকারের জন্য এটা একটা ড্রিম সানগ্লাস, যেটা আপনাকে সকল কন্ডিশনে আপনার চোখকে সুরক্ষা করবে। তবে দুঃখের বিষয় হচ্ছে আমি স্যাম্পল হিসেবে শুধুমাত্র চার পিস অর্ডার করেছিলাম। আমাদের বাল্ক অর্ডার আসতে আরো এক মাস সময় লাগবে। সো আপনারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তাছাড়া আমাদের ওয়েবসাইটে সরাসরি আপনি অর্ডার করতে পারেন। আপনারা সেই ভিডিওর কমেন্ট সেকশনে সকল ডিটেলস পেয়ে যাবেন। ধন্যবাদ।